বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে ইডলি। আমার এখানে তিনশো আতপ চাল দেওয়া আছে, তিনশো মানে দু বাটি আতপ চাল, তিন দু বাটি দিলাম। এটা এক বাটি, একটু কম এক বাটি কড়াইয়ের বিউলির ডাল দিলাম। বিউলির ডাল মানে কড়াইয়ের ডাল। আমি করব ইডলি। আমি এই চা এই চালটা সাত ঘন্টা আট ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো সাত ঘন্টা থেকে আট ঘন্টা অবধি।
Six hours later.
এক আমি এবার সাত ঘন্টা আট ঘন্টা হয়ে গেছে, ভিজেও গেছে ভালো করে। আমার চাল আর ডাল একসাথে রেখেছি, আমি এবার বেটে নেবো। আমার বাটাটা কি সুন্দর হয়েছে দেখুন। এবার আবার বাদ বাকিগুলো বেটে নেবো চালটা। বাটাটা হয়ে গেছে চাল আর ডাল। এবার আমি আবার এখানে ছ ঘন্টা থেকে সাত ঘন্টা মতন আমি রেখে দেবো। নারকলে চাটনি করে দেবো। একটা গোটা নারকলকে কুড়ে রেখেছি, মিক্সিতে দিয়ে দিচ্ছি, এটা পেস্ট করে নেবো। ছোলা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ গ্রাম ছোলা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। আমার নারকেলটা বাটা হয়ে গেছে, নারকেলের চাটনি করবার যেটা। এবার আমি একটা জায়গায় ঢেলে দিচ্ছি। আমার চাটনিটা অনেকবার করেছি, দেখানো আছে, তবু একটা দেখিয়ে দিলাম। আমি গ্যাসটা জেলে নিলাম। এবার আমি এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমার আছে একটা শুকনো লঙ্কা, সর্ষে, বিউলির ডাল মানে কড়াইয়ের ডাল, কারি পাতা। আমি সবটা দিয়ে সাঁতলে নেবো একটা। আর হয়ে গেছে। এবার আমি নারকলের চাটনিটাতে দিয়ে দেবো।
হাফ চামচি বিট নুন দিয়ে দিলাম, কালো নুন, হাফ চামচি ডেলিকা নুন, এক চামচি চিনি দিলাম, নারকলের চাটনি বলে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার রেখে দিলাম। জ্বালিয়ে নিয়েছি। এবার তলায় জল জল দিয়ে দিয়েছি। এবার আমি ইডলিটা কিরম করে করব আপনাদের কাছে দেখাবো। আমার ব্যাটারটা চার ঘন্টা পাঁচ ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম বেটে। আমি হাফ চামচি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেবো। ইডলির বাটিগুলোতে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি হাতে করে, বেরাসে করেও হয়, আমি হাতে করে বুলিয়ে নিচ্ছি ভালোভাবে ওঠার জন্য। সব বাটিগুলোতে বুলে নেবো তেল। একটা করে কারি পাতা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। এবার আমি একটা করে করে এক হাতা করে করে ব্যাটারটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো, কেন এটা ফুলবে তো। আর একটাতে করে নিচ্ছি, একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। একবারে সাজিয়ে আমি তবে কুকারেতে দেবো। চারটে প্লেটকে সাজানো হয়ে গেছে। এবার আমি কুকারে বসে দেবো।
এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আমি আবার খুলে দেখব। আমি গ্যাসটা মিডিয়াম করে রেখেছি।
A few moments later.
আমি খুলে দেখব আমার হয়ে গেছে কিনা। একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি, না আমার ভালোভাবে হয়ে গেছে, একটু লেগে নেই। এবার আমি তুলে নেবো আস্তে আস্তে করে। গরম আছে বলে আমি একটা কাপড় দিয়ে ধরে তুলে নেব। আপনাদের যদি ইডলিটা ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ইডলিটা করে আপনারা খাবেন, খুব ভালো ভাপা জিনিস, শরীরটাও খারাপ হবে না, একদম ভাপা জিনিস এটা। একদম উঠে যাচ্ছে একেবারে। কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে আর খুব নরম।